সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিসর্গ সন্ধি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওতে বিসর্গ সন্ধির একটা নিয়ম আপনাদের মাঝে উপস্থাপন করব। আজকের এই ভিডিওর পূর্বে একটি ভিডিওতে একটি নিয়ম দেখানো হয়েছে। বিসর্গ সন্ধি সম্পর্কে ভিডিওটিকে দ্বিতীয় অংশে ভাগ করা হয়েছে। বিসর্গ সন্ধির একটি রুল আপনাদের কাছে উপস্থাপন করব। দ্বিতীয় অংশ রয়েছে কতকগুলো এক্সাম্পল, যেগুলো আপনারা প্র্যাকটিস করবেন। বিসর্গ সন্ধির দ্বিতীয় রুলটা হচ্ছে রেপ এবং র, এই দুটা বর্ণকে নিয়ে যখন কোনো শব্দের ভিতরে দেখা যাবে রেপ এবং র, এরপর যদি তৃতীয়, চতুর্থ, পঞ্চম বর্ণ থাকে তাহলে আমরা কি করব? রেপ এবং র বাদ দিয়ে আমরা বিসর্গ বসাবো। খুব সহজ মনে রাখার একটা শর্ট টেকনিক। বিসর্গ সন্ধিতে রেপ অথবা র, যেমন এখানে রেফ রয়েছে অন্তর্নিহিত, আবির্ভাব, দুর্গতি, এগুলোতে রেফ রয়েছে। আর চতুরঙ্গ আর নিরর্থক, এখানে রয়েছে চতুরঙ্গতে রয়েছে র, আর নিরর্থকের র এবং রেফ দুটাই রয়েছে। তবে আমরা প্রথমে যেটা আছে সেটা নিয়ে কাজ করবো, র নিয়ে কাজ করব। তাহলে অন্তর্নিহিত আমরা কি বলছো, রেফের স্থলে বিসর্গ বসাবো, বাকি সব অংশ অপরিবর্তিত থাকবে। যেমন এটা অ্যান্সার হলো অন্ত, আমরা অন্ত বিসর্গ কোথাও কার জন্য বসাইছি? এই রেফের পরিবর্তে অন্তর্নিহিত। আবির্ভাব, আবি, এখানে রেফ এর পরিবর্তে বিসর্গ, আবির্ভাব। দুর্গতি, দুর্গতি, দুর্গতি। চতু, রর পরিবর্তে আমরা কি নিয়েছি? বিসর্গ, এরপর অঙ্গ, চতুরঙ্গ। নিরর্থক, নি অর্থক, নিরর্থক। তাহলে এইরকম যতগুলো শব্দ আপনারা পাবেন বিসর্গ সন্ধি সেগুলো অবশ্যই হবে এবং এই নিয়মে আপনারা করতে পারবেন। এখন দ্বিতীয় অংশ, এখানে কতগুলো এক্সাম্পল রয়েছে যেগুলো আপনারা উত্তরগুলো কমেন্ট বক্সে জানাতে পারেন। যেমন নিরাশ্রয়, পুনর্বান, দুর্বল, দুর্নিবার, নিরানন্দ, অন্তর্লোক, জ্যোতিরিশ, বহিরঙ্গ, অন্তর্গত, চতুরঙ্গ, দুরাত্মা, নিরুপমা, দুর্যোগ আর নির্দ্বন্দ্ব। এগুলো প্রত্যেকের দেখ, এখানে র রয়েছে, এখানে রেপ, এখানে রেপ, এখানে রেপ, এখানে র, এখানে র, এখানে রেপ, এখানে র, দুর্যোগ, এখানে রেপ রয়েছে, বহিরঙ্গ, এখানে র রয়েছে, এখানে রেফ রয়েছে, এখানে র রয়েছে, এখানে র রয়েছে, এখানে রেফ রয়েছে। তাহলে এই নিয়মের সন্ধিগুলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আনসারগুলো দিয়ে নিজেকে জাস্টিফাই করতে পারেন। তাহলে আজকের এই ভিডিও এই পর্যন্ত। আগামীতে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। ধন্যবাদ সবাইকে।